কৃষ্ণনগরের Shaktinagar cooperative agriculture development society নির্বাচনে পুরনো বোর্ডকে ফুৎকারে উড়িয়ে দিয়ে শিশির কর্মকারের নেতৃত্বে তৃণমূলের জয় জয়কার। জয়ের পরে শিশিরবাবুর আক্ষেপ, দলের কেউ আমাকে চিনুক না চিনুক, আমি যেভাবে জনগণের সেবা করি সেই ব্যক্তি ইমেজ ও দলের সিম্বলেই জয় ছিনিয়ে আনলাম।
আমাকে কেউ মর্যাদা দিক আর না দিক, পাবলিক আমাকে যেভাবে মর্যাদা দেয়, পাবলিককে সারা।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. Shaktinagar S K U S সমবায় সমিতির নির্বাচনে দীর্ঘ আট বছর পর ভোটে জিতে তার দখল নিল তৃণমূল। শিশির কর্মকারের নেতৃত্বে ও এলাকার অন্যান্য তৃণমূল নেতাদের লড়াইয়ে ফলে বিপুল ভোটে জিতল তৃণমূল। যদিও বা দুর্নীতিগ্রস্ত গোষ্ঠীকে তৃণমূলেরই শক্তিনগরের অন্য দাপুটে নেতার সমর্থন ছিল বলেই অভিযোগ এলাকাবাসীর। মোট নটি আসনের মধ্যে নটিতেই জিতে এক রেকর্ড কায়েম করেছে। এই বিষয়ে কৃষ্ণনগরের লড়াকু নেতা শিশির কর্মকার জানান, এটা আমার কাছে চ্যালেঞ্জ ছিল। যেভাবে শক্তিনগর সমবায় ব্যাংকে দুর্নীতি আঁকড়ে বসেছিল তাকে সরাতেই আমরা সকলের সহযোগিতা নিয়ে লড়াই নেমেছিলাম। মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছেন, তাই আমরা জিতেছি। পরে শিশিরবাবু আক্ষেপ করে বলেন, দলের কেউ আমাকে মর্যাদা দিক বা না দিক, জনগণের যেভাবে সেবা করি আমি সেই ভাবমূর্তি ও দলের সিম্বল নিয়েই আমরা লড়াইয়ের মাঠে নেমেছিলাম। দুর্নীতিবাজ ব্যাংকের কিছু অংশ বুথ দখল করে ভোটে জিততে চেয়েছিল, আমাদের লড়াই ও সাধারণ মানুষের রুখে দেওয়াতে তা পারেনি। রাজনৈতিক মহলের মতে, কৃষ্ণনগর শহর সভাপতি হবার পর শিশির কর্মকার যেভাবে লড়াই করে কৃষ্ণনগর পৌরসভাকে তৃণমূলের হাতে তুলে দিয়েছিলেন, তারপর হঠাৎই তাকে পদ থেকে সরিয়ে দেয় তৃণমূল নেতৃত্ব। কিন্তু তিনি লড়াইয়ের মাটিতে নামলে যে কোনো রুদ্ধশ্বাস ভোটযুদ্ধের ম্যাচ জিতিয়ে দিতে পারেন, তা আরও একবার প্রমাণ রাখলেন শক্তিনগর সমবায়ের নির্বাচনে।
সবচেয়ে বড় হচ্ছে যে শক্তিনগর কৃষি উন্নয়ন কৃষি উন্নয়ন সমবায় সমিতি দীর্ঘদিন ধরে ভোট হয়নি। যারা দায়িত্বে ছিলেন তারা একজন ম্যানেজার ছিলেন, তার কিছু সঙ্গী ছিল। এই ব্যাংকের টাকা বহু টাকা নয়ছয় করেছে, বিনা কাগজে বহু মানুষকে কোটি কোটি টাকা লোন দিয়েছে, তার কমিশন খেয়েছে এবং নিজে ম্যানেজার হয়ে তিনি তার জাল সার্টিফিকেট দিয়ে বয়স বাড়িয়ে দু বছরের মতো টাকা তুলেছে দু লাখ টাকা করে মাইনা নিয়ে। তো এইগুলো যখন আমরা জানতে পারি তখন আমাদের লোকজন দিয়ে যাতে ভোট করে, এটা ভোট হতো না দীর্ঘদিন ধরে, যাতে ভোট হয় সেই ব্যবস্থা আমরা করলাম।
তারপরে যখন ভোট হচ্ছে তখন এরা আমাদেরই কিছু লোককে সঙ্গে নিয়ে, যারা এই ব্যাংক থেকে লোন নিয়ে টাকা দিচ্ছে না, এরম কিছু লোককে সঙ্গে নিয়ে তারা ক্রিমিনালকে জোগাড় করে নমিনেশন দিনকে মানে ছাপ্পা দিয়ে আবার এরা ক্ষমতা আসবে এই ব্যবস্থা, এটা চেষ্টা করেছিল। কিন্তু যেহেতু আমরা যে দলটা করি তার নাম তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জির নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রেরণায় জন্মলগ্ন থেকে যেহেতু আমি আছি, সেহেতু সমস্ত সাধারণ পাবলিক এবং ব্যাংকের বহু কাস্টমার আমার কাছে এসেছিল, দাদা এর ভিত করতে হবে। তাই ঠিক আছে, আপনারা ক্যান্ডিডেট ঠিক করুন, জেতানোর দায়িত্ব আমার। কেন সারা বছর যে পাবলিক ডিলিংস করি, আমাকে মর্যাদা দিক আর না দিক, পাবলিক আমাকে যেভাবে মর্যাদা দেয়, জনগণকে যেভাবে আমি যেই আসুক না কেন, কোনো বিপদে পড়ে আসুক আর যে কারণে আসুক, আমি যতটা পারি ব্যক্তিগতভাবে সাহায্য করি। সেই ব্যক্তিগত ইমেজ এবং দলের সিম্বল, এই দুটো সমন্বয়ে মানুষের কাছে পৌঁছেছিলাম যে এই দুর্নীতির বিরুদ্ধে ভোট দিতে হবে। ভোটারদের কাছে পৌঁছেছিলাম এবং রিফ্লেক্ট ছেড়েছিলাম। এটা চ্যালেঞ্জিং ছিল আমার। সকলের সহযোগিতা নিয়ে আমরা নেমেছিলাম এবং যারাই দুর্নীতিবাজ, যারাই ব্যাংকটাকে ভাঙিয়ে কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, মানুষ তাদের বিরুদ্ধে ভোট দিয়েছে। আমার নেতৃত্বে এবং আমার সহযোগী যারা ছিলেন দুগাছি অঞ্চলের যারা নেতৃত্বে আছেন, নির্মল, দশরথ, অংশুমান যারা আছে এবং পাঁচজাংলার প্রধান স্বপন ঘোষ, সবাই সকলে মিলে আমরা একসাথে নেবে মানুষের কাছে আবেদন করতে মানুষ আমাদের ভোট দিয়েছে।
রেজাল্ট কি হলো?
ওখানে নজন ক্যান্ডিডেট টোটাল, নটায় আমরা জিতেছি, ওদের একটা খুব জিততে দিইনি।